উনত্রিশ এপ্রিল দু বাংলাদেশ থেকে এই বছরের প্রথম হজ ফ্লাইট চারশো চোদ্দ জন হজ যাত্রী নিয়ে আজ সকাল সাতটা ত্রিশ মিনিটে সৌদি আরবের জেদ্দায় কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরের হজ টার্মিনালে এসে পৌঁছেছে। সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন বিমানবন্দরে বাংলাদেশি হজ যাত্রীদের স্বাগত জানান। এ সময় আরো উপস্থিত ছিলেন জেদ্দাস্থ বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির ও বাংলাদেশ হজ মিশনের কাউন্সিলর মোহাম্মদ জহিরুল ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা। বিমানবন্দরে বাংলাদেশি হজ যাত্রীদের আরও স্বাগত জানান সৌদি সিভিল এভিয়েশনের উপদেষ্টা ইঞ্জিনিয়ার মাজেন জাওয়াহার, হজ ও উমরা মন্ত্রণালয়ের পরিচালক সালমান আল বেলাবি ও অন্যান্য কর্মকর্তা। বাংলাদেশ রাষ্ট্রদূত আগত হজ যাত্রীদের শুভকামনা জানান ও যে কোনো প্রয়োজনে বাংলাদেশ দূতাবাস, কনসুলেট ও বাংলাদেশ হজ মিশন সবসময় হজ যাত্রীদের পাশে রয়েছে বলে আশ্বাস প্রদান করেন। বাংলাদেশ থেকে আগত হজ যাত্রীরা বাংলাদেশ থেকে আগত হজ যাত্রীরা বিমানবন্দরের সুন্দর ব্যবস্থাপনা ও উষ্ণ অভ্যর্থনা পেয়ে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। এবছর বাংলাদেশ থেকে মোট সাতাশি হাজার একশো জন পবিত্র হজ পালন করবেন।